রাজ্য রাজনীতিতে কুণাল ঘোষকে নিয়ে চলছে হাই ভোল্টেজ ড্রামা। দল বলছে আউট, আর কুণাল ঘোষ বলছেন এই ভালো। নিজের অনুগামীদের দিকে তাকিয়ে চোখ ভিজেছে তার। কুণালকে ঘিরে অনুগামীদের জিন্দাবাদ স্লোগান। কি বলছেন কুণাল, শোনাবো।
কুণাল ঘোষের কোনোদিন পদ লাগেনি, পদ নয় পথে আছি। আজ না হলে কাল মমতা দি আর অভিষেক এগুলো অনুধাবন করবেন, বুঝবেন।
দলের মুখপাত্রের পদ থেকে আগেই সরে গিয়েছিলেন কুণাল ঘোষ। প্রকাশ্যে বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা করতেই খড়গহস্ত দল। দলেই এখন আড়াআড়ি বিভাজন তাকে ঘিরে। এই নিয়ে মুখ খুলেছেন তৃণমূল নেতা শান্তনু সেন। তিনি বলেন,
এই ব্যবস্থা নেওয়া মানেই তার অতীতে দীর্ঘদিনে দলের প্রতি যেটা কন্ট্রিবিউশন সেটা এক নিমেষে কিন্তু শূন্য হয়ে যায় না। দল আমাদের দায়িত্ব দিয়েছে বলেই আমি বা কুণাল ঘোষ বা আমরা হাতে গোনা কয়েকজনই অগ্রপশ্চাৎ বিবেচনা না করে আমরা কিন্তু নখদাঁত বার করে দলের হয়ে, তৃণমূলের হয়ে বিরোধীদের বিরুদ্ধে আমরা লড়াই করি।
এই বিষয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একই সুরে সুর মিলিয়ে বলেন,
গভীরভাবে বিশ্বাস করি যে নিশ্চয়ই যে কুণাল যেভাবে জান প্রাণ দিয়ে পার্টির হয়ে কথা বলে, অ্যাজ এ স্পোক্স পারসন বলেন কুণাল, সেটা নিশ্চয়ই সামনের দিনে নিশ্চয়ই কোনো একটা বন্দোবস্ত হবে। আমি তো আশা করি, আমি আশা করি। কুণাল ঘোষ আমার সহকর্মী, কুণাল ঘোষ আমার বন্ধু।
উত্তর কলকাতা বিজেপি প্রার্থী তাপস রায় এই বিষয়ে বলেন,
বেছে বেছে ব্যবস্থা নেওয়া হয়, আবার বেছে বেছে ব্যবস্থা নেওয়া হয় না। সেইগুলো যদি ঠিকঠাক হতো তাহলে আজকে এই জায়গায় তো দলটা আসতো না।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।